আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে বুধবার আঠাশ তারিখ মনে হয়। তো এখন কিন্তু বাজে সকাল সাড়ে এগারোটা। তো আমি মাদ্রাসা থেকে আসছি প্রায় এক ঘন্টা আগে। আজকে আমাদের মাদ্রাসা সকাল সকাল ছুটি হয়ে গেছে, কারণ মাদ্রাসার যে সভাপতি সে হচ্ছে আওয়ামী লীগ করতো, তো তার ধরে নিয়ে গেছে আর কি। তো যার কারণে মাদ্রাসা সকাল সকাল বন্ধ হয়ে গেছে। তো বাড়িতে যে দেখেন গতকালকে কাপড় ধুইছি, আজকে সকালে কাপড় ধুইছি। কাপড় আর কাপড়, এই যে সারা বাড়িতে শুধু কাপড়। আর আজ চার দিন পরে রোদ বের হয়েছে আলহামদুলিল্লাহ, চার দিন ধরে একটানা বৃষ্টি। এই দেখেন বারান্দায়ও রেখে দিয়েছি পাতলাগুলো, টিনের তাপে শুকিয়ে যাবে, আর মোটা কাপড়গুলো সব উঠানে দিয়েছি। তো এই কাপড় চোপড় মেলামেলি করছিলাম, তারপরে ওই যে এই যে দাঁড়ান দেখাচ্ছি। তারপরে দেখেন এই টেবিলের উপরে যে কাপড়টা থাকে সেই কাপড়টা তুললাম, কাপড়টা কেচে দেব। মশারি খুললাম, মশারি কাচবো, রাফির পাঞ্জাবি পায়জামা টুপি, তারপরে ওই যে ভাত খাওয়ার টেবিলের উপরে যে কাপড় থাকে সেই কাপড় কাচবো। এই যে সব এখানে রাখলাম। তো এখন গরম পানি করব, করে কেচে দেব। তারপরে দেখেন এই যে এই যেখানে যে গোয়াল ঘর করব, এখন তো পথে অনেক কাদা, যার কারণে ইট বা ই বালু আছে, ইট আর সিমেন্ট নিয়ে আসতে হবে, গাড়ি আসবে না নে, এই জন্য এখন আর করতে পারছি না। তো ইনশাল্লাহ এক মাস পরে যখন বর্ষা চলে যাবে, শুকনার সময় আসবে, তখন গোয়াল ঘর করব। তো এই যে গামলায় কাপড় ভিজানো রয়েছে রাফির আব্বুর। তারপর রান্নাঘরের ভিতরে সালার বস্তায় পানি টানি পড়ে কাদা হয়ে গেল, সব রোদ দেখে ধুয়ে মেলে দিচ্ছি। আর হাতেও যেহেতু আর সময় নেই, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, শুক্রবারে মারা আসবে। তো যার কারণে একদিকে খুব আনন্দ লাগছে, খুশিতে খুশিতে মনে করেন সব কাজকর্ম করছি। তো যাই হোক, আসলে কি করব। তো আমার একটা কথা খুব ভিডিওতে বেশি বলা হয়ে যায় আমার নিজের কাছে, আমি যখন পরে ভিডিওতে মানে ভয়েস ওভার দেওয়ার পরে যখন নিজে যখন আবার শুনি তখন খুব খারাপ লাগে, মানে এই যাই হোক কথাটা খুব বেশি হয়ে যায় আমার ভিডিওতে বলা। তো এই কথাটা আমার বলা একবারে বন্ধ করতে হবে, কথার মাত্রায় যাই হোক। কি বাবা, তো ওখানে আনাস আর রাফি বসে বসে ওই দেখেন আমার সেলাই মেশিনের সুই টুই নিয়ে খেলা করছে। তো দুটোই আগ লাগাই, দেখাচ্ছি না ওদের। তো আমি এখন ঝটপট পানি গরম করব। পানি গরম করতে করতে উঠোনে যে কাপড়গুলো আছে ওই কাপড় সব শুকিয়ে যাবে না, ওই কাপড়গুলো উঠিয়ে রেখে তারপরে আবার আমি এক বালতি কাপড় ধোবো। এই যে এইগুলো মশারি এইগুলো ধুলি, তারপরে আমার কাজ ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
আর আরেকটা জিনিস এই যে দেখেন, আমার এখনো পাপোশ টাপোশ বিছাইনি, পাপোশ বিছাবো শুক্রবারে বিছাবো, আমার ভাইয়ের বউরা যখন আসবে তখন। তারপরে দেখেন জানালা খালি করে ফেলাইছি, জানালায় কাপড় থাকলে আসলে বাজে দেখা যায়, কিন্তু ছোট বাচ্চা কাচ্চার ঘর, ছোট ছোট কাপড় যখন বৃষ্টি হয় তখন মেলে রাখি, কি করব। তো যাই হোক, দুইটা জানালাই ফাঁকা করে ফেলাইছি, কোনো কাপড় চোপড় নেই একদম। তো ঠিক আছে, আমি ঝটপট পানি গরম করে কাপড় চোপড়গুলো ধুয়ে কেচে তারপরে ক্যামেরা অন করব। এই দেখেন কালকে সেই আমরা চচ্চড়ি করিলাম, তাই পড়ে রয়েছে। মানে খাওয়ার তরকারি একটু নর্মাল হলে রাফির আব্বু চলে না, ভালো তরকারি হলে যেরকম মুখে হাসি সেই রকম খায়, আর তরকারি খারাপ হলে মুখের দিকেও তাকানো যায় না। কত কথা, আমি রান্না করতে পারি নি, আমার রান্নার কোনো ইচ্ছা নেই, আমার বিভিন্ন রকমের কথাবার্তা বলে। তো যাই হোক, দুপুরবেলায় এই আমড়া চচ্চড়ি আছে আর ফ্রিজে ভাত আছে, ওইটাই গরম করে খেয়ে রাত্রি একবারে রান্না করব। তো দেখেন আমার এই যে ভাঙ্গাচোরা টিনের রান্নাঘরটা আজকে আবার রং করছি, এই যে সাদা রং করে দিচ্ছি, ভালোই লাগছে কিন্তু এখনো শুকায়নি। এই যে চুলার সামনে, তো রাফির কাছে মোবাইল ছিল, ওর একটু কার্টুন দিয়েছি, খুব জ্বালাতন করছিল, তো ভাবলাম যে ভিডিও করতে মানে রং করতে করতে আবার মনে হলো যে না একটু ভিডিও করা দরকার। তো দেখেন আমি এই যে টিন রং করতে করতে আবার গেলাম কাপড় কাচতে। তো কাপড় কাচতি না, মানে কাপড় গরম পানি দিয়ে মাখিয়ে রেখে আসলাম, ঠান্ডা পানি গরম পানি দিয়ে। তো তারপরে এই যে আসলাম আবার টিন রং করতে। তো আমার টিন রং করা কিন্তু দেখেন ভিডিওই আলো লাগছে, সূর্যের আলো লেগে বেশি একটা ভালো দেখা যাচ্ছে না, ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে এত সুন্দর, মানে আমি কি বলবো, এই টিনটা যখন এরকম কালো ছিল পুরাতন টিন রান্নাঘরে আসতাম অন্ধকার লাগতো, খুব অশান্তি লাগতো, মানে ভালো লাগতো না। আর এখন দেখেন টিনটা রং করার পরে সাদা ঝকঝক চকচক, মানে দেখলেই মন ভালো হয়ে যাচ্ছে। আমি তো রান্নাঘরে, আমি কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি পরে, আর আমি তো আগেই আমার রান্নাঘর রং করা হয়ে গেছে। তো যাই হোক, রান্নাঘরটা যখন পুরোপুরিভাবে রংটা শুকিয়ে গেছে, তখন আমি রান্নাঘরে যখন আসছি, দেখছি, বসে থাকছি, মানে আমার ঘরের ভিতরে গেলে যেরকম একটা শান্তি শান্তি ভাব লাগে, যতই মনে অশান্তি থাকুক আর যতই সংসারে পারিবারিক অশান্তি থাকুক, তারপরেও কিন্তু আমার ঘরটার ভিতরে গেলে আমি অন্যরকম একটা শান্তি পাই, সব দুঃখ কষ্ট মনে হয় ভুলে যাই। কিন্তু এই রান্নাঘরটার ভিতরে এলেও সেম একই অবস্থা হচ্ছে। এই সাদা রংটা আসলেই মানুষের মন ভালো করা কালার। তো যাই হোক, সাদা রংটা করে আমার ঘরটাও যেরকম একদম ঝকঝক চকচক করছে, তেমনিভাবে আমার রান্নাঘরটাও সেই একই রকম হয়েছে। তো কি বলবো, সব কিছুই আসলে আপনাদের জন্যই সম্ভব হচ্ছে। আর আপনাদের জন্য আমি সব সময় অন্তর থেকে দোয়া করি, এভাবে আমার পাশে থাকবেন, এভাবে আমার চলার পথে আমাকে সাহায্য সাপোর্ট করে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবেন। তো দেখেন রংটা পুরোপুরি করা হয়ে গেছে। তো ছোট এক ডিব্বা রং নিয়ে আসিলাম, যতটুক হয়েছে শুধু এক সাইড হয়েছে, বাদ বাকি এই যে দেখেন এই সাইডটা হয়নি, মানে আমার রান্নাঘরের ভিতরে বাম সাইডটা হয়নি, শুধু সামনের সাইডটা হয়েছে। আর বাম সাইডে দেখেন ওই যে অল্প একটু রং ছিল, তো এখানে দিয়ে রাখছি কোনো রকম। তো ওই টিনটাও ইনশাল্লাহ রং করে ফেলবো, তবে এখন না, একটু মানে কিছুদিন পরে, আপাতত কিছুদিন পরে, কারণ এই রং টং করা এগুলো রাফির আব্বু টাকা খরচ করে করা একটু পছন্দ করে না। তো যাই হোক, একটু দেরি করেই করব আস্তে আস্তে। তো দেখেন এরই মধ্যেও আমার বিকালে এই যে কাপড় চোপড়গুলো অনেক মেলে দিয়েছি। তো মশারি টশারি, তারপরে টেবিলের উপরে যে কাপড় চোপড়গুলো থাকে সব গরম পানি দিয়ে কেচে ধুয়ে, তারপরে এই যে আনাজ ঘুমাচ্ছে, এখানে রাফি প্রাইভেট পড়তে যাবে, তো ওর আমি ডিম ভাজি দিয়ে ভাত খাতি বসলাম। আর এদিকে দেখেন আমার জানালার যে কাপড় চোপড় ছিল সব কাপড় চোপড় আমি নামাইয়ে ফেলাইছি, ফেলে জানালাটা একদম ঝকঝক চকচক করছে। তারপরে যে দেখেন এখানে কিছু টুকরো কাপড় পড়ে আছে, এইগুলো নিয়ে আনাজ খেলা করছিল, আর সেই সুযোগে আমি কাপড় চোপড় ধুইছি, রান্নাঘর রং করেছি। তো এই যে এই প্লেটের ভাতগুলো রাফির খাওয়াইয়ে দেব, আর এই প্লেটের ভাতগুলো আনাজ যখন ঘুম থেকে উঠবে তখন আনাজ আর আমি দুইজনে মিলে খাবো।
তো এই যে দেখেন এখন হচ্ছে বিকাল চারটে বাজে। তো আমি এই যে ছোট্ট একটা মিনি ব্যাগ নিয়ে যাচ্ছি আমাদের পাশের গ্রামে সাঁকো পার হয়ে মাটির একটা চুলার পাইপ নিয়ে আসছি, মানে সিমেন্টের পাইপ আর কিনবো না, একটা মাটির পাইপ কিনে দেখি সিমেন্টের। আপু এসো কলে জুতো পরবা? জুতো পরতে হবে না, থুয়াইশো, তুমি কলে থাকবা না, জুতো থুয়াইশো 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 জুতো থুয়াই।
কই ওনে জুতো থুয়ে আমার কোলে এসো, এসো এসো এসো, জুতো থুয়াইছো ওই জায়গায় আস। ইয়া, তো এই যে দেখেন বাটি নিয়ে যাচ্ছি, গুড় নিয়ে আসবো আসার সময়। এই যে কাপড় চোপড় সব মেলা রয়েছে। আরে বিড়াল সব। খেজুরের গুড় নিয়ে আসবো, তালের কুলসি পিঠা বানাবো, তারপরে মা আসলে পিঠা বানাবো, তালের পায়েস রান্না করবো, অনেক কিছু। আজকে আমার এই চোখটা ঢেকে গিয়েছে। নারকেল খুঁজে পাচ্ছি না কোনো জায়গায়, নারকেলও খোঁজ করব, কারণ তালের কুলসি পিঠা বা কুলি পিঠা বানানোর জন্য কিন্তু নারকেলের দরকার হয়। এই যে এই বাড়ি দুধ, এই বাড়ি থেকে দুধ নিই, তো ওদের বাড়ি নারকেল আছে কিনা আসার সময় খোঁজ করব। আব্বু এটা দুষ্টু, হ্যাঁ তাকাও তাকাও। ও শিকা, শিকা, ও শিকা, এ যাবি? তো আমার এই ননদের একটু নিয়ে যাব সাথে করে। তো দেখেন চারদিকে কি পরিমাণে পানি হয়েছে, পানিতে একদম ভরে গেছে। তো বাঁশের সাঁকো যা যাচ্ছে না কে, সাঁকো তলায় গেছে। তো আমি যাচ্ছি, ছেলে পেলেই বলছে যেতে পারবেন না আপনি, সাঁকো তলায় গেছে। পানি দেখেন, এখানে রাফি এসে খেলা করে সব সময় এই পানির কাছে। আর আল্লাহ, সাঁকো তো তলিয়ে গেছে, কি করে যাব? তো দেখি চেষ্টা করে পারি কিনা। তো ঠিক আছে, আমি সাঁকোর ওই পাশে গিয়ে যদি যাতে পারি তো ক্যামেরা অন করবা না, ওই পাশে যাইয়া। এই দেখেন সাঁকো একদম পুরো পানির নিচেই। হুম, খুব বিপজ্জনক মোবাইলটা নিয়ে আমার। তো ঠিক আছে, আমি ওই পাশে যাই, ওই পাশে গিয়ে ক্যামেরা অন করছি। তো দেখেন যাতে পারলাম না, এই দেখেন পা মা ভিজে কাপড় ভিজে গেছে, তো রিস্ক নিয়ে আসলে যাওয়া যায় না। আনাজ রয়েছে, তারপরে আমার মোবাইলটা রয়েছে, যদি বাইসেন মোবাইলটা পানির ভিতর পড়ে যায় তো আমার শেষ সব কিছু।
একবারে আমার সব শেষ হয়ে যাবে। তো এত রিস্ক নিয়ে যাওয়া যায় না। ওই দেখেন অমনি রাস্তা, ওই রাস্তা দিয়ে ভ্যানে করে যাব। ভ্যানে করে গেলে একটু টাকা খরচ হবে না, কিন্তু মানে বাড়িটা দেখেন এই যে এই জায়গায় সাঁকো পার হলে এই সামনেই বাড়ি, খামাকা ভ্যানে গেলে দেখেন এই দুনিয়া ঘুরেতে সেই আবার আমাদের বাড়ির কাছেই আসতে হয়। কিন্তু সাঁকো পারে আনাজ না থাকলেই হয়তো, আনাজ আর মোবাইল যদি না থাকতো। তো আজকে যাচ্ছি না, শুক্রবার আছে কালকে, কালকে না শুক্রবার, পরশু দিনকে শুক্রবার। আমার ভাই আর ভাইয়ের বউ আর মারা যখন আসবে না, আসলে আনাসের ঘুম পাড়াইয়ে থুয়ে কিংবা আনাসের আমার ভাইয়ের কাছে দিয়েছে। যাতে পারলাম না রে মনি,
কোন যাচ্ছিলে?
নয় হাটে যাচ্ছিলাম।
ওই যে দেখি সামনে আমাদের গ্রাম।
হ্যাঁ তোমার গ্রামে যাচ্ছিলাম কিন্তু যাতে পারলাম না। এ মাছ পাচ্ছিস?
আর কে বললে একটা হাতে এই শীতে শুয়ে আমার এখন এক গাদা পুঁটি মাছ
সব পানির ভিতর নেমে মাছ মারছে।
ওই খেলা যাবে।
তো শুক্রবারের দিনকে
এই জায়গাটা একটা কপ মারছি, মাছের কোল দেশে লেগেছে, মাছের জায়গাতে ঝাঁপ মেরেছে নিচে।
শুক্রবারে বিকালবেলা আমার ভাইয়ের কাছে, আমার ভাই আর ভাইয়ের বউ ওই যে যখন বাউড়ের সাঁকো দেখতে আসবে না, ওদের কাছে আনাসের দিয়ে থুয়ে, মোবাইল ওদের কাছে দিয়ে থুয়ে তা আমি যাইয়ে পাইপ নিয়ে আসবো। তাছাড়া আজকে তো রিস্ক নিয়ে যাওয়া যায় না। তো দেখেন পাইপ তো নিয়ে আসতে পারলাম না, তো এখন যাবো ওই আমাদের গ্রামের ভিতরে, গ্রামের ভিতরে যাব নারকেল খুঁজতে। নারকেল কোনে আছে তাই খুঁজে নিয়ে আসি। দুটো নারকেল আমার দরকারি, তালের কুলসি পিঠা বানানোর। তো দেখেন বাড়ি ছেড়ে প্রায় এক কিলোমিটার দূরে চলে আসছি গ্রামের ভিতর দিয়ে, খুঁজতে খুঁজতে কোনো বাড়ি নারকেল খুঁজে পাচ্ছি না। তো এমনি এমনি খুঁজে খুঁজে তারপরে বাড়ি যাব। তো এই যে দেখেন সামনের এই বাড়িটাই গত বছরে দুটো দুটো না চারটে নারকেল নিয়ে গেলাম। তো আজকে যাই দেখি আছে কিনা আগের। তো দেখেন ঘুরতে ঘুরতে সেই আমাদের গ্রামের হাই স্কুলের মাঠে চলে আসছি। ওই যে স্কুল, কোনো বাড়ি পালাম না, তিন চারটে বাড়ি গেছি মোট, চারটে বাড়ির একটা বাড়িও নেই নারকেল। তো অবশেষে খালি হাতে বাড়ি ফিরে যাচ্ছি।
এখনো সামনে দুটো বাড়ি আছে, ওই দুই বাড়ি যদি পাইতে পেলাম, না পালি আর হইল না। তো এই যে দেখেন অবশেষে দুইটা নারকেল পাইছি, তবে খুবই ছোট ছোট, কিন্তু দাম অনেক বেশি। দাঁড়াবো। আর আনাস দেখেন কি খুশি নারকেল পেয়ে, রে বাবা। আবু নাইকে দে পিঠে খাবা? হ্যাঁ, নানি আসলে পিঠে বানাবা নে, তোমার নানি খুব মজা করে পিঠে বানাই দেবে নে। খাবা নে? কিরাম করে খাবা নে একটু দেখাও তো, কিরাম করে খাবা নে দেখাও দেখাও, কিরাম করে খাবা নে একটু পিঠে দেখাও তো আমার, দেখাও। তো যাই হোক এখন বাড়ি যাই, সারা গ্রাম খুঁজে। তো দেখেন বাড়ি চলে আসি, আর এই যে এসে নারকেল দুটো এখন আমি ছলবো, কারণ এখন ছুলে যদি নষ্ট দেখি তাহলে বদলাই নিয়ে আসবো, আর যদি পরে নষ্ট হয় তার বদলাই দেবে না না। তো ঠিক আছে আমি ঝটপট নারকেল দুটো ছুলি, আর মোবাইলটা এখন ফোন মোবাইলটা চার্জে দেবো, চার্জ নেই, ভিডিও করতে করতে আবার এডিট করার সময় হয়ে গেছে। তো ঠিক আছে আমি ফোনটা চার্জে দিয়ে নিই। তো দেখেন এই যে গুড় কিনে নিয়ে আসলাম পিঠা বানানোর জন্য, এক বাটি গুড়।
দূরা
হ্যাঁ না আপু পিঠে বানাবা না,
আমি তিতে তুমি তো হুম
খেয়ে দাও। তো দেখেন এখন হচ্ছে যে রাত হয়ে গেছে, এশার আজানের কাছাকাছি। তো যাই হোক আমি এই যে দেখুন সেই টেবিলের উপরে কাপড়গুলো সব শুকিয়ে গেছে, বিছিয়ে নিয়েছি, আবার খুব সুন্দর দেখা যাচ্ছে এই যে। আর ঘরের টেবিলের উপরে ওই দেখেন কাপড় বিছানো হয়ে গেছে, এই যে কাপড় বিছানো হয়ে গেছে। তো রাফি আর আনাস দুজন খেলা করছে, এদিকে আমি রান্না করছিলাম, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখানে আমি কি রান্না করছি সেটা দেখাই আপনাদের। আরে ঝিঝি পোকা উঠেছে। আরে দেখেন আমার রান্নাঘরের টিন দেখেন কি সুন্দর সাদা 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 সাদা। তো এই টিনটা যে রং ছিল বাকিটুক সেটুক ওখানে করেছি, দেখেন কি সুন্দর লাগছে। আর বাকিটুক আর করিনি কারণ। তো দেখেন এখন এই যে রাফির আর আনাসের পড়াচ্ছি, আনাসও পড়ছে রাফিও পড়ছে। এ রাফি মুখে দাগ যেন হয় না কলমের।
লেগেছে দাগ।
আর ভাত রান্না করা হয়ে গেছে, শুধু লাউ তেলে দেব, লাউ তেলে দিয়ে এনে তারপরে এদের পড়াও হয়ে যাবে, তখন এদের ভাত খাওয়াইয়ে ঘুম পাড়াইয়ে দেবো। হ্যাঁ, আর আনাসের খুব ব্রেন হবে রাফির থেকে, পড়ছে দেখেন কি মনোযোগ সহকারে, খুব মনোযোগ। দেখি দেখি কি এটা কি আবু, এটা কি বান্দর মামা? এই গাছে নাকি বানর মামা আছে, কই বানর মামা?
শুধু গাছের ডাল।
বান্দর মামা কলা খাওয়া গাছ লাগিয়ে
তো ঠিক আছে, আমি এদের পড়াই পড়িয়ে ভাত খাওয়াবো, ভাত খাওয়াইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেবো। এখনো ভিডিও এডিট করতে পারিনি আজকে।
পরের গাছে কলা দেখা মিট মিট
হ্যাঁ আব্বাই, রাফি কিভাবে আছো তুমি? বই পড়া লেখো।
লেখো, বলো বলো বলো।
তো দেখেন আমার এই যে লাউ তেলে দেওয়া হয়ে গেছে। তো এই যে দেখেন লাউর ঘন্ট। তো এখন লাউ দিয়ে আনাস আর রাফির ভাত খাইয়ে দেবো। আনাস এই দেখো লাউ, আসো আমি খাইয়ে দিবানে।
আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি।
ও একটা বালিশ নিয়ে এসো, মোবাইল হেলান দিতে হবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, কারণ এখন ওদের ভাত খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপরে ছোটো মাছ চচ্চড়ি করতে আরও মনে হয় দুই ঘন্টা পরে, মানে রাফির আব্বু যখন গাড়ি নিয়ে আসবে তখন মানে গরম গরম ছোটো মাছ চচ্চড়ি করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে, আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।